প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 42,000 টাকা। আপনারা 42,000 টাকা শতাংশ হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। এগুলো শহরমুখী জায়গা, শহরমুখী, যারা বুঝেন শহরমুখী বলতে এগুলো বাস স্ট্যান্ড যেতে এখান থেকে 20 টাকা দিলে আপনার সিএনজিতে আপনার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেখতেছেন যে সরকারি রাস্তাটা, পরিবেশটা আসলে খুবই সুন্দর, অসাধারণ একটি পরিবেশ। এই সুন্দর পরিবেশে যে এখানে একটা বাড়ি দেখতেছেন, বাড়ির পাশে এখানে জায়গা আছে 5 একর। এই যে সরকারি যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে 5 একর জায়গা আছে। এবং রাস্তার ওই পাশেও দেখতেছেন এই যে জায়গা, অনেক জায়গা আছে এদিকে। আপনারা যদি কেউ কিনতে চান, আশেপাশে কিছু জায়গা আছে, খালি জায়গা আছে, ওগুলো আপনারা কিনতে পারবেন। এইখানে আজকে এই যে 5 একর জায়গা মানে 500 শতাংশ। এটা হয়েছে যে জমি, এই যে দেখতেছেন এটা হচ্ছে জমি, এটা মানে জমি হিসাবে আছে। বর্তমানে বর্ষা হয়েছে এই কারণে, বৃষ্টি হয়েছে এই কারণে পানি জমিন আপনারা ঘাস দেখতেছেন একদম পুরোটা জায়গা রাস্তার পাশে। আর এগুলা কাগজপত্র জমি, সাপকাওয়ালা জমি, এগুলা আর আপনার নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে অবস্থিত। 6 নং নোয়াখালী ইউনিয়ন, নোয়াখালী মাইজদী সদর থানা, জেলা হয়েছে নোয়াখালী। তো এই যে জায়গাটা দেখতেছেন, আশেপাশে গাছপালা, জায়গাটা খুবই সুন্দর। এই যে রাস্তার পাশে খুব সুন্দর এই জায়গাটা দেখতেছেন। এই জায়গাটা হলো যে এটা খুব সুন্দর দেখতেছেন, একদম স্কোয়ার, পরিবেশও ভালো, নিরিবিল পরিবেশ। যারা আপনারা নিরিবিল পরিবেশে জায়গা কিনতে চান তারা ইনশাল্লাহ আসি এই জায়গাটা দেখতে পারেন। আপনারা প্রজেক্ট টজেক্ট, খামার টামার, ফার্ম টার্ম করার জন্য দেখতেছেন চারদিকের আশপাশের পরিবেশটা খুবই ভালো। বাড়িঘর আছে, তেমন একটা বসতি হয় না এখনো, মোটামুটি। আর পুরান পুরান বাড়িঘর আছে এদিকে দেখতেছেন আশপাশে। আর এটা হলো যে সরকারি রাস্তা, এবং কি সামনে দেখতেছেন আপনার বিদ্যুতের যে পিলার, যে বিদ্যুতের খুঁটি, এই যে বিদ্যুতের খুঁটি কিন্তু অলরেডি সামনে আছে। তো গ্রামের পরিবেশও ভালো, জায়গাটা খুব স্কোয়ার এবং খুব সুন্দর একটি জায়গা। আর আপনার একটু সামনে গেলে এই রাস্তা দিয়ে, এই যে সরকারি রাস্তা, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে আপনার এই যে মনে হয় 500-700 ফুট সামনে বা 1000, আধা কিলোর মতো সামনে গেলে মেন যে ভেড়ির রাস্তা, ফাঁকা রাস্তা, হাইওয়ে যে রোড, মেন যে ফাঁকা রাস্তা সোনাপুরের পশ্চিমে, এটা কিন্তু আমাদের নোয়াখালী বাস স্ট্যান্ডের পশ্চিমে অবস্থিত। এই সোনাপুরের পশ্চিমে আপনার মন্নাননগর চৌরাস্তা থেকে ওয়াপদা মন্নাননগর চৌরাস্তার মাঝামাঝি এই জায়গাটা অবস্থিত। তো জায়গাটার পরিবেশটা খুবই ভালো। সোনাপুর জিরো পয়েন্ট থেকে 4 থেকে 5 কিলো আসলে এই রাস্তাটা কিন্তু ওইদিক চলে গেছে। আর এই যে দেখতেছেন এখানে পার্শ্ববর্তী কিন্তু গাছপালা লাগানো আছে, অনেকগুলো গাছপালা লাগানো আছে। জায়গাটার পরিবেশও ভালো, যদি আপনারা এই দিকে একটু লক্ষ্য করেন, কারণ চারিদিকে কিন্তু মানে এই পাশে গাছপালা লাগানো খুব সুন্দর। এই যে অনেকে গাছপালা সহ জায়গা পছন্দ করেন, যে তাদের জন্য এই জায়গাটার সন্ধান নিয়ে আসছি। আর যারা দেখতেছেন আপনারা হয়তো মনে করবেন পানি কাঞ্জি দেখে নিচু জমি, আসলে এগুলো নিচু জমি না, এটা হলো যে আপনার বৃষ্টি বাদল হওয়ার কারণে এখানে অনেকগুলো পানি দেখতেছেন। এগুলো হচ্ছে জমিন। এই যে 2 দিন আগে এগুলোতে কোনো পানি ছিল না বর্ষা বাদল হওয়ার আগে, এখন বৃষ্টি হওয়ার কারণে পানি। তা আমি যে সীমানাটাতে হাঁটতেছি এই সীমানা দিয়ে স্কোয়ার, আর পাশে দিয়ে আরেকটা জমিন আছে, এই যে জমিটা, এই জমিটা কিন্তু বিক্রি হওয়ার কথাবার্তা চলতেছে। ওই যে রাস্তা দেখতেছেন, এটাও কিন্তু সরকারি রাস্তার পাশে, এই জমিটাও কিন্তু বেচা হওয়ার কথাবার্তা চলতেছে। যদি আপনারা নেন এই জমিটা চাইলে ভাড়াইতে পারবেন, মানে রাস্তার সাথে জমিটা কিন্তু কোনা, এই যে কোনা হয়ে গেছে, এদিক দিয়ে এসে কোনা বাইরে গেছে একদম রাস্তার পাশে। তো এখন আপাতত আপনি যেটা কিনবেন সেটা হলো যাই এই যে 5 একর, যেটা আর কি, এটা 5 একর মানে 500 শতাংশ অথবা 500 ডিসিমেল। যারা একর বুঝেন, 5 একর 100 ডিসিমেল 1 একর বা 100 শতাংশ 1 একর। আর এগুলা যেহেতু জমিন, এগুলাতে পানি সবসময় থাকে না, এখন বৃষ্টি হওয়ার কারণে পানিগুলো আছে। তো জায়গাটা আসলে পরিবেশও খুবই সুন্দর, আর অনেক গাছপালা লাগানো আছে। গাছপালা অনেকেই পছন্দ করেন, গ্রামের বাড়িতে অনেকে গাছপালা পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটা দেখেন আপনারা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই জায়গাটা বিক্রি করা হবে প্রতি শতাংশ জায়গার মূল্য তো 20 টাকা ভাড়া দিলে আপনার নোয়াখালীর সোনাপুর বাস স্ট্যান্ড চলে যেতে পারবেন। তেমনি এরকম একটি জায়গার সন্ধান নিয়ে আসছে, যেহেতু জায়গাটা খুবই ভালো, পরিবেশও খুবই ভালো। তো আপনারা আশা ভরসা করি যারা আসবেন ইনশাল্লাহ জায়গাটা দেখে যান। 5 একর জায়গা, জায়গার পরিমাণ অনেকে বড় জায়গা আছে, পর্যটক অনেকে বড় বড় প্রজেক্ট অনেকে কিনতে পারেন না, যেহেতু এটা 5 একর 500 শতাংশ আছে। তো আপনারা দেখেন ইনশাল্লাহ, আশা করি আপনাদের আয়ত্তের ভিতর আছে, রেটও কম আছে, কারণ এদিকে আশপাশে জায়গা জমির দাম আরও বেশি, কিন্তু এখানে জায়গাটা 500 শতাংশ, এই জন্য জায়গাটার দাম কমায় দেওয়া হয়েছে। তো এখানে পার্শ্ববর্তী কিন্তু আমার বাড়ি আছে, পার্শ্ববর্তী বাড়ি আছে। আর জায়গাটা আসলে আমি পুরোটা হাঁটতেছি কি জন্য, জায়গাটার পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগতেছে, অত্যন্ত ভালো একটা পরিবেশে জায়গাটা অবস্থিত। তো এই যে দেখেন আমি অলরেডি পিছন অংশে চলে আসছি, আর আসলে সবটুকু শেষ করা যাবে না, মোটামুটি অল্প একটু আর বাকি আছে, আমি অতটুকু যাব না। এই যে এইখান দিয়ে আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা এই যে এ পর্যন্ত আসলে পরে বাকিটা শেষ। ওই যে আরও যাইতে আমি ইচ্ছা করলে কিন্তু আরও অনেক যাইতে পারবো, একদম পিছন পর্যন্ত গেলে। তো গাছপালা লাগানো দেখে হাঁটতে আসলে ভালো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখতেছেন গাছপালা লাগানোর কারণে।
তো এই যে মোটামুটি পরিবেশ খুবই ভালো, ওই যে দেখতেছেন চারপাশে আপনার গাছপালা লাগানো এবং কান্দি, এবং ওই যে বিদ্যুৎ দেখতেছেন আশপাশে বিদ্যুৎ। এই যে জমিটা, এই জমিটা সহ একদম এখান থেকে শুরু করে একদম রাস্তা পর্যন্ত। তো যারা নেবেন, জায়গার পরিমাণ আছে 5, মানে 5 একর অথবা 500 শতাংশ। খুবই সুন্দর স্কোয়ার এবং কি রাস্তার পাশে প্লট। প্রতি শতাংশ জায়গার মূল্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, CS, SA, RS, BS, দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা জায়গাগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।